হ্যালো বন্ধুরা, এই যে সকাল সকাল উঠে আর প্রচুর গরম হচ্ছিলো, তাই উঠে পড়েছি 9টার সময়। উঠে এই যে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই যে তরকারি করব, তরকারি করছি মুড়ি খাওয়ার জন্য, আলুর তরকারি করছি। আর তো তোমরা সবাই কেমন আছো জানাবে। সকাল সকাল কড়াখুন্তি দেখিয়ে দিলাম। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। সবার কি টিফিন করা কমপ্লিট হয়ে গেছে? আর আমি এখন বানাচ্ছি হচ্ছে আলুর তরকারি। তো সবাই কেমন আছো জানাবে। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো কেমন লাগছে অবশ্যই সেটা জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো তরকারিটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, না পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো রোজকার একই ব্যাপার, প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই দিয়ে দিই। তো আজও সকাল সকাল উঠে তোমাদেরকে সব সকালবেলা উঠেই কড়াখন্তি দেখিয়ে দিলাম। চলো তরকারিটা করে নিই। তো এদিকে তরকারিটা হচ্ছে, এদিকে বিছানাটা গুছিয়ে নিই। এই যে বিছানা গোছানা কমপ্লিট করেছি। চলো আজকে আর ঝাড়ু মারা হবে না, খেয়ে দিয়েই একেবারে ঝাড়ুটা মারবো। তো তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। সকাল সকাল তরকারি হচ্ছে মুড়ি খাওয়ার জন্য। এই যে তরকারি করা কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসবো। আর করেছি র চা। আর তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়ে ইষ্টভৃতি করছে, আর আমি এদিকে সব খাবার বার করছি, মুড়িটা বের করে রাখছি। তোমাদের কি সবার টিফিন করা হয়ে গেছে অবশ্যই সেটা জানাবে। আমাদের এই এখন টিফিন করব। প্রচুর মানে ঘুম, এত গরম হচ্ছে, আর শ্যাম্পু মানে চুলটাতে শ্যাম্পু করা আছে, তার জন্য শ্যাম্পু করা চুলে দেখবে বেশি গরম হয়। আর প্রচুর গরম হচ্ছিলো, তার জন্য 9টার সময় উঠে পড়েছি। উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই যে তরকারি করছিলাম দেখলেই, এই যে মুড়ি খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই স্নান টান সব হয়ে গেছে। যে তোমাদের দাদাভাইকে বলছি মুড়িটা মাখাও, বলতে তার মুড়িটা মাখাচ্ছে।
আমি বিস্কুট দিয়ে চা খাচ্ছি একটু। তোমাদের দাদাভাই দাঁত দেখাচ্ছে। তোমাদের দাদাভাই বলছে ঘাম বেরোচ্ছে তো একটু হাওয়ার দিকে বসো। মানে আমার হাওয়া লাগছে, মানে একটু তাড়াতাড়ি করে কাজ করেছি না, তরকারিটা করেছি, যা করেছি তার জন্য মানে গরম, মানে ঘাম বেরোচ্ছে। একটু বসলেই ঠিক হয়ে যাবে, এখনো কত কাজ বাকি। আমি বলছি বিস্কুট খাবো, বলছে খাবো না, সব কি একেবারে খাবো নাকি? চলো, আমার বিস্কুট দিয়ে চাটা বেশ ভালো লাগে, নোনতা বিস্কুট দিয়ে। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আবারও নতুন ব্লগ দেখার জন্য সবাই তৈরি থেকো। প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই দিয়ে দিই, আর একই ভিডিও তো তার জন্যে অনেকজন বোর হবে, অনেকে বোর হবে, আবার অনেকের ভালোও লাগতে পারে। আমি সব আড়ে পাতালে খাচ্ছি বসে বসে। আমার বেশ চা দিয়ে বেশ চাটের জিনিস খেতে বেশ দারুণ লাগে। তোমরা কারা কারা আমার মতো আছো অবশ্যই জানাবে। চা দিয়ে বেশ চানাচুর বলো, বিস্কুট বলো, বেশ চাটের জিনিস বেশ ভালো লাগে, দারুণ খেতে লাগে। কিন্তু দাদাভাই বলছে ভালো করে মাখাও, তরকারি পুরোটা দিয়ে দাও। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, চাটা পড়েছিল তাই চাটা বসে বসে খাচ্ছে। তোমাদের দাদাভাই ওদিকে কাজে যাবে বলে রেডি হচ্ছে।
আর আমি বক বক করছি, তোমাদের দাদাভাইয়ের সাথে কি কথা বলছিলাম। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল, তোমরা তাড়াতাড়ি করে ঝটাপট করে টিফিন করে নাও। আমাদের টিফিন করা হয়ে গেল আর সকালের খাবারও খাওয়া হয়ে গেল। সকালের চাও খাওয়া হয়ে গেল আর টিফিন করাও হয়ে গেল। চলো, তোমাদের দাদাভাইয়ের জামাটা মানে এত টাইট, বলছে আমাকে একটু টানো জামাটা, আর এটাই হচ্ছে মজার বিষয়। মজার বিষয় এটাই, বলছে জামাটা একটু টানো, নাহলে মানে আটকে যাচ্ছে, তাই আমি টানছিলাম জামাটা। তো চলো তোমাদের দাদাভাই কাজে যাক, আর আমি এদিকে এখন অনেক কাজ বাকি, সেগুলো সারবো। এই যে তোমাদের দাদাভাই কাজে যাওয়ার সময় আমি বাথরুম পেয়ে গেছিলো, বাথরুম করে এসে দেখি চলে গেছে। আর এই যে এখন ঝাড়ুটা মারবো, ঝাড়ু মারা বাকি ছিল, এই যে ঝাড়ু মারবো। এখন মনে হয় 10টা 20-র মতো বাজে মনে হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এই যে ঝাড়ু মারছি এখন। চলো ঝাড়ুটা মেরে নিই। এই যে বাইরের দিকে ঝাড়ু মারছি। তোমাদের দাদাভাই কাজে গেলে তারপর মানে আস্তে আস্তে আমি ধীরে সুস্থে কাজগুলো মানে সারতে পারি। চলো ঘরে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার বাইরে মারবো। পাইপটা সরিয়ে দিলাম। এই যে ঝাড়ু মারবো, চলো ঝাড়ুটা মেরে নিই।
তো একটা কথা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? আমি তো অনেকবারই বলেছি, মানে অনেক কাজের ফাঁকে আমাকে ভিডিওগুলো বানাতে হয়, আর এই ভয়েসটাও দিতে হয়, মানে অনেকটা টাইম যায়, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো একটু দেখো। আর বড় বড় ইউটিউবারদের মতো তো ভিডিও বানাতে পারবো না, ভালো ভালো নতুন ভালো ভালো করে যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? চলো ঝাড়ুটা মারা হয়ে গেলে এবার বাসনগুলো মাজবো। খাওয়া দাওয়া তো করলাম, বাসনগুলো মেজে নিই। আর বড় বড় ইউটিউবাররা যেমন সুন্দর সুন্দর ভিডিও বানায়, সেরকম তো ভিডিও বানাতে পারবো না, যেমন পারি আমি তেমনই বানাই। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য তৈরি থেকো। তো চলো বাসন কুসনগুলো মেজে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে খাওয়া দাওয়া করে বাসন কুসন মাজছি, তারপরে এখনও সবজি কাটা বাকি, রান্না হবে, অনেক বাকি, অনেক কাজ বাকি। বাসন কুসন মাজা কমপ্লিট করেছি। এবারে এই যে একটা শ্যাম্পু মাখছি, মানে মেখে 5 মিনিট রাখতে হবে। মাখছি শ্যাম্পুটা, মেখে তারপর সবজি কাটতে বসবো। আজকে চানটা লাস্টই করবো, মানে সবজি কাটা হয়ে গেলেই করবো। 5 মিনিট মতো রাখার পরে সবজিটা, মানে অতক্ষণ বলতে 5 মিনিট, তাও তার ফাঁকেও একটা কিছু কাজ হয়ে যাবে, তাই ভাবলাম সবজিগুলোই কেটে নিই।
এই যে সবজি কাটতে বসে পড়েছি আমি। আমার পটলগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, আমি বলছি পটলের তরকারি করে ফেলি, কি করা যায় দেখি, মাছ আছে। তো তোমাদের কি আমার মতো এরকম সকাল থেকে রান্না জোগাড় করতে হয়? অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? চলো সবজি কাটা কমপ্লিট করেছি, এবার স্নানে যাবো, স্নান থেকে আসি। এই যে স্নান টান করে চলে এসেছি, মানে আজকেও এক বালতির মতো কেচেছি। চলো সেগুলো মিলতে হবে। আজকাল ছাদে যাব না, মানে বেশি রোদও করেনি। কালকে যেমন বৃষ্টি, পরশু দিনে বৃষ্টি হয়েছিল না, তার জন্য কালকে একটু মেঘলা মেঘলা করেছিল। আজকে অল্প একটু রোদ বেরিয়েছে, বেশি রোদ বেরায়নি, তাই ভাবলাম এখানেই দিয়ে দিই, ছাদে আর মিলতে যাব না। এবার ভিজেগুলো দিয়ে দেবো। চলো জামা কাপড়গুলো মেলে দিই। এই যে জামা কাপড় মেলে কমপ্লিট করেছি, এখন অনেক কাজ বাকি, অনেক কাজ।
এই যে বালতি ভর্তি হয়ে গেছে, বন্ধ করে দরজাটা দিয়ে লাইটটা বন্ধ করে এবার ঘরটা মুছে নিই। আর আজকে শ্যাম্পু করেছি। চলো ঘর পর মোছা কমপ্লিট করেছি, এবার চুলটা খুলে নিই। ঠাকুরকে সেবা দেব। আজকে সবজিটা কাটা হয়ে গেছে, ঠাকুরকে সেবা দেব। 11:45টার মতো বাজে এখন। ঠাকুরকে সেবা দিচ্ছে।
এই যে ঠাকুরকে সেবাটা দিচ্ছি, এবার দেওয়া কমপ্লিট করব। ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট হলো। এবার একটু বসবো, বসে একটু জল টল খেয়ে একটু ফোন ঘেঁটে তারপরে 12টার দিক করে, 12:30টার দিক করে রান্না চালাবো। জল আজকে শেষ হয়ে গেছে, মানে এগুলো খোলা ছিল তো তার জন্য মেজে রাখছি, মেজে ধুয়ে রেখে দিই, কারণ আজকে জল শেষ হয়ে গেছে। আবার তোমাদের দাদাভাই যখন কাজ থেকে আসবে জল নিয়ে আসবে, তাই ভাবলাম ধোয়ার টাইম থাকবে না, এখন ধুয়ে নিয়ে তখন নাও জল থাকতে পারে, তো এখন জল আসে ধুয়ে রেখে দিই। এই যে সব ড্রাম ফাম ধোয়া কমপ্লিট করেছি, এগুলো তুলে দিই, জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, কারণ বাচ্চাগুলো এলে বিছানাতেই ধামসাবে আর জামা কাপড়তে মারাবে, তার জন্যে গুছিয়ে রেখে দিই। আর মাঝখানটা সই বলে না, মানে ওইখানটাতেই দেখো কালো মতো হয়ে আছে, আর মাঝখানটাতেই গর্ত হয়ে আছে, সাইডে তো সই না, আর সাইডগুলোতে দেখো উঁচু উঁচু হয়ে আছে।
চলো পরে রান্না করব। এই যে 12:30 10-এর দিক করে এই ডালটা সেদ্ধ চাপিয়েছি, আর এদিকে আলুটাও সেদ্ধ হচ্ছে। আর এই বাইরে দেখো হালকা রোদ উঠেছে, বেশি রোদ ওঠেনি। আর এত কিছু কেচেছি দেখো, আর ছাড়ি দিইনি এর জন্য, এখানেই দিয়েছি, হালকা রোদ উঠেছে বলে। আর এই যে দেখো, আর এই যে দেখো বা মানে ছেলে বাচ্চাগুলো খেলছিল বাইরেটা। তখন মনে হয় 12:30-টার দিক করে। আর আমি আলুটা ভাজছি, ডালটা কমপ্লিট করেছি, আলুটা ভাজা। এই যে রান্নাবান্না সব কমপ্লিট করেছি, করে আর তোমাদের মেহেন্দি করে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে মেহেন্দি করেছি, আর আমি বসেই আছি, বসেই আছি, তারপর শুয়ে পড়েছি। তারপর দেখো তোমাদের দাদাভাই এখন আসলে, এখন বাজে 11:45টার মতো। যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি।